বাংলাদেশ প্রসঙ্গ উঠতেই বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রের সরকার চুপ রয়েছে, অথচ তাদের দল বলছে সীমান্ত আটকে দেবে, খাবার পাঠাতে দেবে না। কেন্দ্র একমাত্র বললে রাজ্য সরকার সেটা করতে পারে। আর এ প্রসঙ্গে এবার মুখ্যমন্ত্রীকে পাল্টা তোপ দাগলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। বললেন, শাসক দল হিন্দুদের গলা কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলে, ফলে মুখ্যমন্ত্রী যাকে সমর্থন করার তাকেই করছেন।
মুখ্যমন্ত্রী তো ওনাদের দাবিকে সমর্থন করেন, বিরোধী দলনেতার দাবিকে সমর্থন করবেন কেন? একে তো উনি হেরেছেন ওনার কাছে, সেই লজ্জা এখনো যায়নি। তো ওনার দল তো হচ্ছে হিন্দুদেরকে গলা কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলে। তো ওখানে তো প্রতিবেশী দেশের সংখ্যালঘুদের উপর, হিন্দুদের উপর তো সেই ঘটনাটাই ঘটছে। ফলে স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী যাকে সমর্থন করার, অর্থাৎ হুমায়ুন কবিরদের মতন লোক, এই মালদার তৃণমূলের যিনি বিধায়ক বলেছেন কি জিপ টেনে ছেড়ে দেবে, দাঁত ভেঙে দেবে, উনি ওনাদেরকে সমর্থন করবেন। শুভেন্দুবাবু তিনি ভারতীয় সংখ্যালঘুদের রক্ষার পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘুদের রক্ষার জন্য তিনি আওয়াজ তুলেছেন। ফলে স্বাভাবিকভাবে ওনাকে সমর্থন করার কোনো জায়গা নেই। উনি শুধু একটাই জিনিস বোঝেন, সেটা হচ্ছে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিমদেরকে কিভাবে তুষ্ট রাখা যায়, সেটা বাদ দিয়ে ওনার রাজনীতিতে আর কোনো রাজনীতি নেই।